হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন আমার ছেলে ঘুম থেকে উঠেছে, আমিও উঠেছি। ঠাকুর জাগাচ্ছে আমার ছেলে। হরে কৃষ্ণ। সবাই ঘুম থেকে উঠেছেন। এই দেখুন আমার ছেলে ঠাকুর জাগাচ্ছে। এটা আমাদের ঠাকুর ঘর। শুভ সকালের। এই দেখুন ফুল ফুটেছে, সকাল সকাল হয়েছে, ফুলগুলো সবগুলা ফুটেছে। এই দেখুন দুটো গোলাপ, এই একটা, এই একটা। গোলাপটা অনেক সুন্দর লাগছে। আরও ফুল আছে, এগুলোর নাম কি ফুল হবে এগুলা অবশ্যই বল অবশ্যই বলবেন। দেখুন, হরে কৃষ্ণ। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। আমার অন্তরের আন্তরিক ভালোবাসা সবার জন্য। এই দেখুন সূর্যটাও উঠেছে। সূর্যটাকে দেখতে পাচ্ছেন বন্ধুরা? খুব সুন্দর। এই দেখুন আমি এখন বাড়ির বাড়ির বাইরে যাচ্ছি।
এই দেখুন, এটা হলো রোড আমাদের বাড়ির সামনে। এই দেখুন অনেকগুলা ফুল, খুব সুন্দর লাগছে সকালবেলা। এই দেখুন কত সুন্দর লাগছে। খুব সুন্দর সূর্য উঠে উঠছে, উঠে গেছে, দেখা যাচ্ছে না। সূর্যের তাপটা অনেক বেশি আজকে সকালবেলা। সূর্য উঠে গেছে তাড়াতাড়ি। হরে কৃষ্ণ। এই দেখুন কত সুন্দর ফুল, এখানে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ফুল আছে। এখানে সরস্বতী ঠাকুর আছে।